This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
চন্দননগরে bike আরোহীদের বেপরোয়া গতির বলি হলো এক সাইকেল আরোহী। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে ভদ্রেশ্বরের কৃষ্ণবাটি এলাকায় মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে। চন্দননগরের বাসিন্দা বছর পঞ্চান্নর অশোক পরমাণিক সাইকেল চালিয়ে যাওয়ার সময় পেছন দিক থেকে তিন যুবক দ্রুতগতিতে বাইক নিয়ে এসে তাকে সজোরে ধাক্কা মারে। ধাক্কায় তীব্রতায় তিনি রাস্তায় ছিটকে পড়েন এবং মাথায় গুরুতর আঘাত পান। ঘটনাস্থলে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তার মৃত্যু হয় বলে জানিয়েছেন পরিবার। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইমামবাড়া সদর হাসপাতালে পাঠায়। এই ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। পুরো বিষয়টি খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দাদা, গতকাল একটি ঘটনা ভদ্রেশ্বরে দুর্ঘটনায় একজন প্রাণ হারিয়েছে, কি বিষয়টা একটু যদি বলেন।
এটা মা- অশোক পরামানিক নাম। হ্যাঁ, উনি সাইকেল নিয়ে পালপাড়া ইয়ে দিয়ে ওখানে যাচ্ছিল সাইকেল নিয়ে, তো পেছন থেকে তিনটে ছেলে একটা বাইকে, তো ড্রাঙ্ক অবস্থায় এসে এমনভাবে মেরেছে সোজা উড়ে গিয়ে পড়েছে। তো খুবই গুরুতর আর কি মাথায় চোট লেগেছে। অন the স্পটই ওখানে আর কি উম, রক্ত মুখ ফোক বেরিয়ে গেছে মুখ দিয়ে, তো ওখানেই ডেট হয়ে গেছে।
কিরম বয়স হবে ওনার?
উম, ওনার বয়স পঞ্চান্ন বছর। হ্যাঁ, আর যারা মেরেছে তাদের ওই আঠেরো কুড়ি বছর বয়সের মধ্যে ছেলে, ইয়ং ছেলে একদম। হুম।
কখন হয়েছিল ঘটনাটা?
এটা ওই বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ এরকম।
গতকাল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের কেষ্টপটি যে রাস্তাটা সোজা যাচ্ছে, উম, আহ, জল ট্যাঙ্কটা আছে, জল ট্যাঙ্কের পরে উড়ো উড়োচণ্ডীতলা, হ্যাঁ, ফুটোচণ্ডীতলা।
কোন জায়গাটা হয়েছে ঠিক? উনি আসছিলেন সাইকেলে, কোথায় যাচ্ছিল?
উনি সাইকেল নিয়ে যাচ্ছিল ওইদিকে, হ্যাঁ, ভদ্রেশ্বরের দিকে, চাঁপদানির দিকে যাচ্ছিল, তো আর পেছন দিক থেকে এসে মেরেছে সোজা।
হুম হুম।